দিতে হবে লক্ষ লক্ষ টাকার জরিমানা, না হলে কমিয়ে দেওয়া হবে রাজ্যের মেডিকেল কলেজগুলির অনুমোদিত আসন। মহা চিন্তায় পড়েছে এই মুহূর্তে রাজ্যের প্রায় 23টি সরকারি মেডিকেল কলেজগুলি। আর এই গোটা যে বিষয়টা, এই মুহূর্তে রাজ্যের প্রায় 23টি সরকারি মেডিকেল কলেজ, তাদের অধ্যক্ষ, এমএসভিপিদের চিন্তার অন্যতম কারণ হচ্ছে এনএমসি বা national medical council. National medical কাউন্সিলের পক্ষ থেকে স্পষ্টভাবে একথা জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত মেডিকেল কলেজগুলি, অর্থাৎ রাজ্যের প্রায় 23টা সরকারি মেডিকেল কলেজ, তাদেরকে যে টাকার জরিমানা দেওয়ার কথা বলা হয়েছে সেটা তাদের দিতেই হবে, না হলে এক ধাক্কায় কমিয়ে দেওয়া হবে এই সমস্ত সরকারি মেডিকেল কলেজগুলির যে অনুমোদিত আসন, সেই আসন সংখ্যা। আর এর ফলে স্বাভাবিকভাবেই মহা আতান্তরে পড়েছেন মেডিকেল কলেজগুলির প্রিন্সিপাল, এমএসভিপি সহ সমস্ত কর্তৃপক্ষই। কিন্তু কেন এই জরিমানা? কারণ এনএমসির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সরকারি মেডিকেল কলেজগুলিতে যে বায়োমেট্রিক হাজিরা দেওয়ার যে বিষয়টা ছিল, সেই বায়োমেট্রিক হাজিরাটা একেবারে তলানিতে। আর স্বাভাবিকভাবেই এনএমসির মনে এই বায়োমেট্রিক হাজিরার পরিস্থিতি দেখে একটা প্রশ্ন জেগেছে যে যারা মেডিকেল কলেজগুলিতে যে সমস্ত শিক্ষক অধ্যাপক যারা রয়েছেন তারা যথাযথভাবে ক্লাস নিচ্ছেন তো? শুধুমাত্র এই প্রশ্নই নয়, এর পাশাপাশি এনএমসির কাছে এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তারা জানতে চাইছে যে প্রত্যেকটা মেডিকেল কলেজগুলিতে বা বলা চলে প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজগুলিতে যত সংখ্যক ছাত্র রয়েছে সেই ছাত্রের নিরিখে পর্যাপ্ত চিকিৎসক রয়েছে তো? ইতিমধ্যেই এনএমসির এই যে নির্দেশ, অর্থাৎ এই যে বিপুল অঙ্কের জরিমানা দিতে হবে, সেই জরিমানা যাতে মকুব করে দেওয়া হয় সেই আর্জি জানিয়ে একেবারে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এই সমস্ত মেডিকেল কলেজগুলির যারা অধ্যক্ষ ছিলেন তারা কিন্তু এনএমসিকে আর্জি জানিয়েছিলেন। কিন্তু এনএমসি সেই আর্জিতে কান দেওয়া তো অনেক দূরের কথা, বরং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা এরকম কোনো আর্জি শুনবে না। যদি এই জরিমানা কমানোর আর্জি জানাতেই হয় সেক্ষেত্রেও 50,000 টাকার বিনিময়ে সেই আর্জিটা জানাতে হবে। এখানে একটা প্রশ্ন হচ্ছে যে কেন এরকম একটা বিষয় হলো? এই বিষয়টাকে নিয়েও কিন্তু রাজ্য এবং এনএমসির মধ্যে একটা টানাপোড়েন চলছে। রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে যে একেবারেই এখনো পর্যন্ত এই যে বায়োমেট্রিক হাজিরা, সেই বায়োমেট্রিক হাজিরার জন্য পর্যাপ্ত যে পরিকাঠামো সেটা গড়ে তোলা সম্ভবপর হয়নি। 28শে ফেব্রুয়ারি পর্যন্ত শেষ সময় ছিল, তাই জন্যই এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এর পাল্টা দিচ্ছে এনএমসি। এনএমসির পক্ষ থেকে বলা হচ্ছে যে গত এক বছর ধরে এই বায়োমেট্রিক হাজিরার কথা বলা হয়েছে, তাহলেও কেন নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই গোটা বিষয়টা সম্পন্ন করা গেল না?
তাহলে কি কোনো তথ্য ঢাকতেই এই রকম একটা গরমিল বা এই বায়োমেট্রিক হাজিরার যে বিষয় তা তলানিতে গিয়ে ঠেকেছে? তাহলে কি পর্যাপ্ত চিকিৎসক বা পর্যাপ্ত অধ্যাপক নেই? ইতিমধ্যে এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে একটা জলঘোলা তৈরি হয়ে গিয়েছে। একেবারেই Sagar Dutta medical college, Nilratan Sarkar medical college, SSKM কাউকে 18 লক্ষ টাকা, কাউকে 20 লক্ষ টাকা, তো কাউকে 24 লক্ষ টাকা জরিমানা দেওয়ার কথা বলা হয়েছে। শেষ পর্যন্ত বিষয়টা ঠিক কোন দিকে যাবে সেদিকেই কিন্তু এখন নজর থাকবে।